নমস্কার বন্ধুরা, local job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ আপনারা লাগে প্রত্যেক দিন আমরা নিয়ে আসি বিনামূল্যে প্রাইভেট চাকরির খবর। আপনারা অনেকে আছেন চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এতে অনেক বেশি দুঃখ লাগে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করে চলুন বন্ধুরা।
তো বন্ধুরা, রিলায়েন্সটা কি আপনারা একটা বাম্পার ভ্যাকেন্সি। জিও মার্ট আপনারা নাম হয়তো অনেকে শুনছুন। এই জিও মার্টের জিও মার্টের মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। এই চাকরিটা শুধু শিলচর নয়, শিলচর এবং ডিব্রুগড়ের মধ্যে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা স্যালারির সঙ্গে আপনারা মেডিক্লেম যেটা আপনারা ফেসিলিটি আছে, কি কি ফেসিলিটি আছে সমস্ত কিছু আপনারা ডিটেলসও করে দিলাম। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে দেখবা। তো গ্রেটিং ফ্রম জিও মার্ট থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, অ্যাড্রেসটা হলো আপনারা শিলচর এবং ডিব্রুগড়ে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা স্যালারি দেখতে পারেন, এখানে ভালো একটা স্যালারি প্রোভাইড করা হয়। আপনারা আপনারা এখানে মান্থলি আঠারো হাজার টাকা স্যালারি পাইবা এবং তার সঙ্গে আপনারা একটা ইন্স্যুরেন্স থাকবো এবং মেডিক্লেম ফেসিলিটি থাকবো। তো আপনারা লাগে এখানে স্যালারির সঙ্গে আপনারা ইন্স্যুরেন্স, আপনারা নামে একটা ইন্স্যুরেন্স থাকবো এবং আপনারা মেডিক্লেম যেগুলো আছে এগুলো আপনারা ফেসিলিটি পাইবা। ডিউটি হলো আপনারা ফ্লেক্সিবল ডিউটি থাকবো। তার সঙ্গে হলো must have two wheeler and Android phone. আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো। আপনারা যদি স্কুটি অথবা বাইক থাকে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনারা একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকতে লাগবো। তো আজকের দিনে সবারই হাতে হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, এটার কোনো ইয়ে নাই। তো আপনারা এখানে যেটা হলো টু হুইলারটা মাস্ট। আপনারা ডকুমেন্টস কী কী লাগবে আপনারা দেখতে পারেন, আধার কার্ড, প্যান কার্ড এবং তার হলো ড্রাইভিং লাইসেন্স এবং আরসি বুক। এবং এখানে কোনো ধরনের আপনারা কোয়ালিফিকেশন মেনশন করা নাই। স্পট জয়েনিং, আপনারা এখানে স্পট জয়েনিং, আপনারা যদি আজকে যদি ইন্টারভিউ দিয়ে আজকে যদি জয়েনিং করতে চান, আপনারা আজকে এই কাজটা লেগে জয়েনিং করতে পারবা। কাজটা আপনারা দেখতে ওটা we are we are hiring delivery person for the JioMart. তো এই জিওমার্ট কোম্পানি থেকে আপনারা ওইখানে ওনাদের এখানে ডেলিভারি বয় প্রয়োজন। তো যারা আপনারা এখানে জিওমার্টের মধ্যে ডেলিভারি কাজ করতে চান, আপনারা লেগে একটা সুবর্ণ সুযোগ আছে। আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। এবং এখানে ফোন নম্বর যেটা আপনারা দেখতে পারেন, যোগাযোগ নম্বর দেওয়া আছে eight seven six one eight one eight two zero four. এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এবং এই কাজটা আপনারা স্পট জয়েনিং। আর তো আপনারা যারা বেশি কাজের দরকার আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।
এই কাজটা আপনারা দেখতে ফিল্ডে সেলস কাজ করার সুযোগ আছে। Urgent hiring for field sales, আপনারা সেলস অফিসারে কাজ করার সুযোগ আছে। এক্সপিরিয়েন্স যেটা হলো আপনারা মিনিমাম যদি এক বছর যদি অভিজ্ঞতা থাকে ফিল্ড সেলস ইন মোবাইল এবং অ্যাসেসরিজ ক্যাটাগরিতে, তো এই ক্যাটাগরিতে যারা আপনারা কাজের অভিজ্ঞতা আছে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনারা দেখতে পারবা আপ টু পঁচিশ হাজার অবধি আপনারা ইন হ্যান্ড স্যালারি পাবা এবং ডেলি আপনাদের যেটা আপনারা দেখতে পারবা দেড়শো টাকা করে ডেলি অ্যালাউন্স আছে, তার সঙ্গে আপনারা ভালো একটা ইনসেন্টিভ পাবা। কোয়ালিফিকেশন হলো মাত্র টুয়েলভ পাস। আপনারা এই কাজের জন্য আপনারা টুয়েলভ পাস থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। মেল ক্যান্ডিডেট রিকোয়ার্ড, আমার যারা বাইরে আসুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Interest candidate please share your resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে নিচে দেওয়া নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা এবং রেফারেন্স উড বি অ্যাপ্রিসিয়েটেড। তো আপনারা এখানে দেখতে সিপিএম যেটা ওনার নম্বর দেওয়া আছে মুস্কান আহমেদ। লোকেশন আপনারা দেখতে মিজোরাম, মিজোরামে এরিয়া হলো আইজল এবং আসামের মধ্যে হলো গুয়াহাটি, কামরূপ, ডিব্রুগড়, উজাই এবং বিশ্বনাথ। এইগুলা এরিয়া যারা আসছেন আপনারা লাগে এখানে একটা কাজ করার সুযোগ আছে। তো আপনারা যেটা এইগুলা এরিয়া যারা আপনারা কাজ করার ইচ্ছুক আছে আপনারা এখানে local job update যেটা ফেসবুক পেজ আছে এখানে মেসেজ করলে পরে আপনারা নম্বরটা আমরা দিয়ে দিব। বন্ধুরা, আমরা প্রত্যেক দিনই বরাকভ্যালি বিভিন্ন ধরনের যেগুলো প্রাইভেট চাকরি খবর আছে একদম সম্পূর্ণ বিনামূল্যে নিয়ে আসার চেষ্টা করি এবং এই কাজটাও আপনাদের বরাকভ্যালির মধ্যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, একদম স্কিপ করবা না, কারণ প্রত্যেক দিনই আপনারা লাগে আমরা ফ্রিতে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। কাজটা আপনারা দেখতে পারেন জব অপরচুনিটি যেটা হলো আপনারা ল্যাবরেটরি টেকনিশিয়ান এবং ওটি টেকনিশিয়ান যেটা আইএসবি টেকনিশিয়ান, এখানে দুইটা পোস্ট আছে। আপনারা চিন পরিচিত কেউ যদি থাকে, আপনারা যারা ল্যাবের কাজ জানা আছে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা, কারণ আপনার একটা শেয়ারে অন্যজনের হেল্প হইতে পারে। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। স্যালারি যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ এবং আপনারা এক্সপিরিয়েন্সের উপরে আপনারা স্যালারিটা ডিপেন্ড করে। ইন্টারেস্ট ক্যান্ডিডেট যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা হুম নিচে দেওয়ার এখানে ডিটেলস দেওয়া আছে, বাকিরা আপনারা এখানে কন্ট্যাক্ট করতে পারবা। তো এখানে আপনারা দেখতে পারবা যোগাযোগ যেটা আপনারা দেখতে পারবা আরতি হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা এখানে আপনারা অ্যাড্রেসটা দেখতে পারবা, যেটা আপনারা হলো mission road ward number three Hailakandi থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। মোবাইল নম্বর যেটা আপনারা দেখতে পারেন এখানে eight seven six one eight seven six one six four, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যারা আপনারা ল্যাব এবং ওটিসি যেটা টেকনিশিয়ান দেওয়া আছে এই কাজ সম্বন্ধে যারা আপনারা জানা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা এবং আপনারা চিন পরিচিত কেউ থাকে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা।
তো বন্ধুরা, আপনারা যারা কমেন্ট করছিলে যে প্রি স্কুলের কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম, তো আমার বোনটা লাগে এখানে প্রি স্কুলের কাজ করার সুযোগ আছে। এটা জাস্ট ওপেনিং হয়েছে। কাজটা আপনারা সম্পূর্ণ ডিটেলস হয়ে দেবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। We are hiring Kidzee যেটা এলিমেন্টারি স্কুল, অ্যাড্রেসটা হলো আপনাদের বদরপুর। Kidzee number one brand in pre school and elementary education in India. তো কিডজি যেটা স্কুল আছে অল ওভার ইন্ডিয়ার মধ্যে ওনাদের ব্রাঞ্চ আছে এবং বদরপুরে এটা নতুন একটা ওপেনিং হওয়ার। Looking for young and dynamic teachers for the following post in its newly launch elementary school at Badarpur. তো আপনাদের অ্যাড্রেস যেটা হলো বদরপুর মধ্যে ওনাদের নতুন একটা স্কুল খোলা হওয়ার, তার জন্য ওনাদের কর্মী নিয়োগ। প্রি স্কুল টিচার যারা ফিমেল ক্যান্ডিডেট আছেন, আমার বোনরা, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। যেখানে আপনারা দেখতে play group, nursery and K G. তো এখানে আপনাদের নার্সারি, কেজি যারা স্টুডেন্ট আছে তারা আপনারা এখানে পড়ানি এবং আপনারা যারা প্রি স্কুলে কাজ করে আপনারা জানাই আছে। এবং প্রাইমারি স্কুলের জন্য সাবজেক্ট দেখতে হলে আপনারা ক্লাস ওয়ান টু ফাইভ। তো ক্লাস আপনারা এখানে প্রথম শ্রেণী থেকে ক্লাস ফাইভ অবধি এখানে আপনারা এখানে টিচার প্রয়োজন। যেটা এডুকেশন যেটা আপনারা দেখতে পারেন, এখানে প্রি স্কুলের জন্য আপনারা হাই সেকেন্ডারি পাস এবং আপনারা দুই বছর অভিজ্ঞতা থাকতে লাগবে প্রি স্কুলের। এবং যারা আপনারা প্রাইমারি স্কুলের জন্য অ্যাপ্লাই করবা, এখানে দেখতে পারেন গ্র্যাজুয়েট এনি ডিসিপ্লিন এবং তার সঙ্গে আপনারা দুই বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। এবং এখানে আপনারা দেখতে পারেন সাবজেক্ট দেওয়া আছে ক্লাস ওয়ান টু ফাইভ। তার সঙ্গে আপনারা এখানে দেখতে পারেন well conversant in English with English medium schooling throughout, preference will be given trained candidate having experience in the এই ফিল্ডে আপনারা এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। স্যালারি যেটা আপনারা ভালো একটা স্যালারি পাইবা। এখানে আপনারা যেটা অ্যাপ্লাই করবা, এখানে দেখতে মেইল দেওয়া আছে Kidzee E S Badarpur at the rate Gmail dot com. এই মেইলের মাধ্যমে আপনারা এখানে আপনারা যেটা সিভি আছে সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্টেড হলে এখানে ইন্টারভিউ জন্য ফোন অথবা মেইল করাইব। তো আপনারা যেটা অ্যাক্টিভ মেইল আছে আপনারা সবসময় মেইলটা চেক করবা। এবং হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যেটা দেখতে পারেন nine three nine five eight zero three zero three zero, এই নম্বরে আপনারা যেটা এখানে আপনারা এই কাজ সম্বন্ধে ডিটেলসে কিছু জানার আপনারা জানতে পারবা। এবং মেল যেটা দেওয়া আছে এই মেলের মাধ্যমে আপনারা সিভি যেটা আছে আপনার এখানে সেন্ড করে দিবা। আপনারা সবসময় আপনারা প্রত্যেক দিন আপনারা মেলটা চেক করবা, কারণ এখানে মেনশন করা আছে ইন্টারভিউ লাগিয়ে আপনারা ফোন অথবা মেলের মাধ্যমে আপনারা যোগাযোগ করা হইতে পারে।